ভয়েস ওভারে আর কোনো নয়েজ আসবে না, চ্যালেঞ্জ। এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন। আপনি কি একজন কনটেন্ট ক্রিয়েটর? অডিও রেকর্ডিং বা ভয়েস ওভারের সমস্যা হচ্ছে, নয়েজ চলে আসছে, ভাবছেন কোনো স্টুডিওতে গিয়ে ভয়েস ওভার দেবেন, কিন্তু তার জন্য খরচ হবে অনেক টাকা। কোনো প্রয়োজন নেই। এই ভিডিওতেই আমি আপনাদের দেখিয়ে দেব একটি দুর্দান্ত ওয়েবসাইট, যেখানে আপনি সমস্ত রকমের নয়েজ ক্লিয়ার করতে পারবেন এবং আপনার অডিও হবে একদম এইচডি কোয়ালিটিতে। কিভাবে হবে প্র্যাকটিক্যালি দেখে নিন পুরো ভিডিওটা।
এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপলোড করুন আপনার অডিওটি এবং তারপরেই এনহ্যান্স অডিও বলে একটি অপশন পাবেন। সেই অপশানে ক্লিক করার পরেই আপনার অডিওটি নিজে থেকেই এনহ্যান্সড হয়ে যাবে এবং এমপি থ্রি ফাইল ডাউনলোড করতে পারবেন।
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীরা ছাত্রদের এক লক্ষ ছাব্বিশ হাজারে টপকে গিয়েছে, যা শিক্ষা মহলের অনেকের মতে নিউ নর্মাল। কিন্তু মাধ্যমিকে ছাত্রের সংখ্যা কম কেন? কেন বেশি ছাত্রীদের সংখ্যা? ছাত্ররা কি বেশি সংখ্যায় স্কুল ছুট হচ্ছে, নাকি ছাত্রীদের স্কুলে অন্তর্ভুক্তি বেড়েছে?
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীরা ছাত্রদের এক লক্ষ ছাব্বিশ হাজারে টপকে গিয়েছে, যা শিক্ষা মহলের অনেকের মতে নিউ নর্মাল। কিন্তু মাধ্যমিকে ছাত্রের সংখ্যা কম কেন? কেন বেশি ছাত্রীদের সংখ্যা? ছাত্ররা কি বেশি সংখ্যায় স্কুল ছুট হচ্ছে, নাকি ছাত্রীদের স্কুলে অন্তর্ভুক্তি বেড়েছে?
এই ধরনের আরও দুর্দান্ত টিপস অ্যান্ড ট্রিক্স জানতে Editorji Tech বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।